বাজার ধস, পেঁয়াজের দাম কমাতে কৃষক এবং ব্যাপারী হাই হতাশ করতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি কিন্তু গাজীপুরে অবস্থান করছিলাম, তা আজকে বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। আজকের বাজারে শ্যামবাজার লালকুঠির আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর দাম কমাতে কৃষকরা কিন্তু এখন হাই হতাশের মধ্যেই আছে, কিন্তু দেখার মতো কেউ নেই। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আলু আছে, আলু কিন্তু প্রচুর আলু আছে। এদিকে দেখতে পাচ্ছেন এই যে আলু বিক্রি হচ্ছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখানে যে যে আলুগুলা দেখতে পাচ্ছেন এই আলুর বাজারের কি অবস্থা সেটা আপনাদের জানাবো, আর এই আলুগুলা কোথা থেকে আসছে সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা হাল ভালো না,
বেচা কেনার হাল ভালো না। তাই এই যে আমরা আলু দেখতে পাচ্ছি, এখানে কোন কোন জায়গা থেকে আলু এসেছে?
আইছে রাজশাহী আছে, জয়পুর আছে, বগুড়া আছে, মুন্সিগঞ্জ আছে।
সব জায়গার আলুই আছে, সব জায়গার আলুই আছে।
জি,
এই আলুটা কোন জায়গার?
এটা রাজশাহী
এটা হচ্ছে রাজশাহীর ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু।
এটা তো কোলেস্ট্রল না?
না না না, এটি হলো আপনার ওই যে কারিগর রাখছে গোলা, গোলার আলু।
জি জি, গোলার আলু। এটা কত করে যাচ্ছে আজকে?
জি, এটি রেট দিছিল 18 টাকা, কিন্তু আমরা ব্যস্ত জানো 17 টাকা।
17 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, 17 টাকা।
জি, আজকের বাজারে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে কাঠিলাল স্টিক আলু একটা আছে, এটা কোন জায়গার?
জি, এটা জয়পুরের।
জয়পুর হাটের।
জি, এটা ব্যস্ত আছি 12.5 13 টাকা
এটা কত করে যাচ্ছে? 12.5 থেকে 13 টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
আজকের বাজারে।
তারপরে হচ্ছে দাম তো কমে গিয়েছে এটার।
জি,
তারপরে এটার দাম কত যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা রাজশাহী বলছিল, কিন্তু রাজশাহী না, আলুটা ওই সাইডেরই, কিন্তু আলুটা চাপিল।
জি জি, চাপিল।
এটা এখন বেচা কিনা না, আজকে আমদানি হয়েছে।
এটা কত করে বিক্রি হচ্ছে?
এর রেট দিয়েছিল 16 টাকা, কিন্তু 16 টাকা যাইবো না, এটা আমরা বেচতে 14 টাকা।
16 টাকা। খাচ্ছে না, 14 টাকা। আর এই আলুটা কোন জায়গার?
এটা জয়পুরের
জয়পুরহাটের ডায়মন্ড আলু। এটা কত করে যাচ্ছে?
ডায়মন্ড আলু, এটা বেচতেছি 13, 12.5, 12।
13, 12.5, 12 টাকা করে যাচ্ছে।
আলু একটু বেড়ে গেছে তো, দেখ পচা গলা আছে এই জন্য।
জি জি।
এটা আবার মুন্সিগঞ্জ,
তারপরে আবার এটা কোন জায়গার?
মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের। এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে 14, 13.5, 13 বেশি।
14, 13.5 করে যাচ্ছে। 13 বিক্রি করে না। আর এটা
এটা জয়পুর, এটা বেচতেছি 13, 13.5।
হচ্ছে কাঠিলাল স্টিক আলু, 13, 13.5 এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, স্টিক আলু এটা। জি,
আর এই আলুগুলা কোন জায়গা থেকে আসছে?
এটা মুন্সিগঞ্জ,
এটা মুন্সিগঞ্জের কাঠিলাল স্টিক আলু, 12, 12.5 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
এটা 12, 12.5 বেচতেছি। জি জি, আবার এই যে এগুলা, এটা মুন্সিগঞ্জ, জি, এটা ডায়মন্ড না, এটা অন্য একটা জাত, এটা ওই যে মিউজিক জাতীয় মতন।
আর এদিকের এই আলুটা এটাও মুন্সিগঞ্জের, এটা হচ্ছে ডায়মন্ড। এটা কত করে যাচ্ছে? কি এটা আর একটা জাত মিউজিকের মতো।
আর এটা 13 টাকা বেচতেছি।
এটা হচ্ছে 13 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, আর ওই যে এটা আছে ডায়মন্ড, এটাও 13 টাকা।
আর এটা আর একটা, এটা হচ্ছে আপনার, এটাও কি ইসের মুন্সিগঞ্জের ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ, এটা ডায়মন্ড, এটা ডায়মন্ড, এটা 13 টাকা।
এটা কত করে? 13 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি হ্যাঁ, আবার এটা মুন্সিগঞ্জ, এটা একটু চাপিল তো, এটা বেচতেছে আবার 12, 11.5, 11 হইলেও বেশি।
তারপর এই আলুগুলো এটা 12 11.5 যাচ্ছে, 11 হলেও বিক্রি করে দিবেন। আর আলু নিতে হলে তো আসতে হবে মেসাজ বাণিজ্যালয়।
জি জি, মেসেজ ম্যানেজার, শ্যামবাজার, লালগুটি, ঢাকা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা প্রচুর আমদানি পেঁয়াজের, এদিকে রসুনও কিন্তু আছে, রসুনের আমদানিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আছে। তা বর্তমান বাজারে চায়না রসুন, তারপরে দেশি রসুন, আর এদিকে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো, আর খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি খুচরা ব্যবসায়ী?
জি,
এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন।
পাইকারি নেবে।
তা কি অবস্থা আপনাদের?
এখন বাজারে কিনতে হয় 47 টাকা, বেচাকেনি অনেক কম, অনেক কম।
বেচা কিনা কেমন আপনাদের? বেচা কিনাটা কম হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে বেচা কিনাটা কিন্তু কম। আর এখন এখানে পাইকারি কত বিক্রি হচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই, কৃষকদের এখন কি অবস্থা?
কৃষক মরে শেষ, শেষই তো, দাম কমে গেছে না।
শেষ, একবারে শেষ হয়ে গিয়েছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে দেশি রসুন আছে, দেশি রসুন এগুলা কত করে যাচ্ছে আজকে?
কোনটা?
এটা 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে নাটোরের।
এটা 80 টাকা কেজি। নাটোর, নাটোর।
আর এই যে এই রসুনটা,
এটাও 80 টাকা নাটোরে।
এটাও 80, এটাও কি নাটোরের? এটাও নাটোরের রসুন।
আর এর পাশে যেটা মোটা, এটা 90 টাকা।
এটা হচ্ছে 90, এটা হচ্ছে মোটা মাল, এর জন্য 90 টাকা।
90, এটা মোটা মাল, 90 টাকা।
আর এই পাশে যেটা আছে
এটা একই, এটা আপনি 80 টাকা।
এটাও 80 টাকা। আর চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না 140,
140 করে যাচ্ছে বর্তমান বাজারে।
140 টাকা।
আর এই যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, পেঁয়াজ কোন কোন জায়গা থেকে আসতেছে?
পেঁয়াজ আছে, পাবনা আছে, রাজবাড়ি আছে, মাগুরা আছে, ফরিদপুর আছে।
পাবনা, রাজবাড়ী, মাগুরা। আপনার কাছে তো প্রতিটা জেলা থেকেই আসে, সব জায়গা থেকে আসে।
জি জি, কম বেশি সব জায়গায় থেকে আসে। জি,
তা এই আরেকটা বিষয়, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, এটা যদি বলতেন।
আমার নাম্বার আছে, যোগাযোগ করবে। আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
তা এটা হচ্ছে নিউ বাণিজ্যালয়,
হ্যাঁ, এটা মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। এই যে আমি দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা আছে, এটা কোন জাতে আসছে?
এটা রাজবাড়ি,
এটা রাজবাড়ির পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
রাজবাড়ি এটা বেশি 43, 44,
43 থেকে 44 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে, 43 থেকে 44 টাকা কেজি।
44 টাকা বর্তমান বর্তমান বাজার। তারপরে একটা কথা আছে, বেচা কিনা কম, কাস্টমার একেবারে নাই।
জি জি জি,
খুবই খারাপ অবস্থা বেচা কিনা, এত খারাপ যে বলার মতন না।
খুবই খারাপ অবস্থায় আছে, কাস্টমার একবারেই নেই,
না না না, কাস্টমার নাই, এই কারণে দামটা কমতেছে।
এর জন্য দামটা কমে যাচ্ছে।
জি জি জি, বেচা কিনা থাকতো এক কথা, কিন্তু কোনো বেচা কিনা নাই, বেচা কিনা খুবই খারাপ।
জি জি। তারপরে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এটা আপনার মাগুরা,
এটা কত করে যাচ্ছে?
এটা বেশি 44 টাকা।
এটা হচ্ছে 44 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই লট, না?
এটা পাবনা, ওই যে জি জি,
এটা আবার পাবনা, এটা হচ্ছে মাগুরার, এটা হচ্ছে মাগুরার 44 টাকা করে যাচ্ছে। এটার দাম তো আরো বেশি ছিল,
দাম বেশি ছিল, এখন তো খায় না, তাও তো বেচতে পারি না, বেচতে কষ্ট হয়ে যায়।
কিন্তু এখন খাচ্ছে না। জি জি। আর এই পেঁয়াজটা পাবনার না?
এটা পাবনা, এটা পাবনা বেচে 43 টাকা, আটানা 43
এটা কত করে যাচ্ছে? 43 টাকা আটানা 43। এটা তো 49 টাকা 48 টাকা ছিল, কিন্তু কমে গিয়েছে, খাচ্ছে না, একবারে বেচা কিনা খারাপ,
ছিল, কিন্তু এখন তো খায় না, এখন কমে গেছে দাম। বেচা কিনা খারাপ, একবারে বেচা কিনা খারাপ, বেচা কিনা খারাপের কারণে অবস্থা। দেখেন না, সকালবেলা আমাদের যে বেচা কিনা থাকে, কোনো বেচা কিনা নাই,
এই অবস্থা। এই যে প্রচুর লোক থাকে, কিন্তু এখন তো একবারে ফাঁকা, একবারে ফাঁকা।
এখন নাই, কোনো বেচা কিনা নাই।
এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা ফরিদপুর, এটা বেচি 45 টাকা।
এটা কত করে যাচ্ছে?
এটা মাল ভালো, সবচাইতে ভালো মাল, বাঁচা।
45 টাকা।
জি
এখনই তো কেনার একটা সময়, দাম কম, যারা খুচরা বিক্রেতা আছে এখন যদি চলে আসে তাহলে
এখন, হ্যাঁ জি, এখনই দাম এর থেকে আর কমবে না।
জি জি,
আর যদি বেচা কিনা লাগে, বেচা কিনা লাগলে বাজার 2-3 টাকা বেড়ে যাবে।
আবার 2 টাকা 3 টাকা বাড়তে পারে,
কিন্তু বেচা কিনা খারাপের কারণে এই অবস্থা।
এর জন্য এই অবস্থা।
জি,
এই যে সামনে যে পেঁয়াজের লটটা দেখতে পাচ্ছি, আপনাকে তো অনেক পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে?
এটা মাগুরা, এটা বেশি 43-44।
43-44 টাকা করে যাচ্ছে এটার দাম। আর এই লটটা,
এটা ফরিদপুর, এটা 44-45।
এই লটটা কত করে যাচ্ছে? 44-45 টাকা করে যাচ্ছে, 44 থেকে 45। আর এই লটটা
এটা ফরিদপুর, এটা বেশি 45।
এরও 45 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপরে এই যে আরেকটা লট আমি দেখতে পাচ্ছি, এর হচ্ছে 43 টাকা করে যাচ্ছে, ফরিদপুরের মাল, ফরিদপুরের মাল।
এটা ফরিদপুর, এটা 43 টাকা। জি, ফরিদপুরের মাল।
তাহলে এখন যদি আপনাদের এখানে কখন কখন বিক্রি হয়, অনেকেই জানতে চায় বরিশাল থেকে।
সকালে বেচা কিনা ভালো হয়।
জি জি,
আমরা সকাল 5:30টাতে ঘর খুলি, এদিকে রাতে 11টা 11:30 বাজে বন্ধ করি। সকালে বেচা কিনা ভালো হয়, 11টা 12টা পর্যন্ত সকালে বেচা কিনা ভালো হয়।
সকালে বেচা কিনা ভালো হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কোনো বেচা কিনা নাই, কাস্টমারই তো নাই, যে অবস্থা।
কাস্টমার এই যে যে জ্যামটা থাকতো সেই জ্যামটা তো এখন আর নেই, পুরা তো একবারে ফাঁকা, একবারে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ।
না না, একবারে ফাঁকা, একবারে ফাঁকা, ফুটবল খেলার মাঠ। এরকম বেচা কিনা হলে তো আড়তদার আমরাও মরে শেষ হবো, ব্যাপারও শেষ, কৃষকও শেষ, তাই তো হবে।
কৃষকও শেষ হয়ে যাবে।
বেচা কিনা খারাপ।
আমাকে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।